সাঈদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখিছে দাদু ভাই।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য কার কেমন চলছে আমি জানি না, আমার ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে।
বাসায় একটা মেহমান দেখছি, কথা বলতে পারি?
খালি একটা না বহুত মেহমান আইছে, ভাইও কালকের দিন আগে একদিন আগে আইছে। কয়টা মেহমান আছে জিজ্ঞাসা করেন না কত।
গাভী কিনে সবাই চলে গেছে না?
হ্যাঁ চলে যায়নি, বাড়ির গরুর গ্যারেজ হয়ে গেছে।
এখনো আছে না?
মানুষ গরু কিনে রোদের ভিতরে হাটের ভিতর কি করবে, গেস্ট হাউসে ওখানে রেস্ট নিচ্ছে।
জি ভাই, জি জি, ওনার সাথে কথা বলতে পারি তো? না?
হ্যাঁ কথা বলবেন না আমার কেন?
আসসালামু আলাইকুম স্যার, আপনি কোথা থেকে আসছেন?
কুমিল্লা সদরের মনাগ্রাম থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কবে আসছেন?
আমি আছি গতকালকে।
গতকালকে আসছেন। কোথায় ছিলেন? সাঈদ ভাইয়ের বাসায়?
সাঈদ ভাই বাসা ছিলাম, মানে গেস্ট হাউস।
সাঈদ ভাইয়ের সঙ্গে পরিচয় কিভাবে? অনলাইনে পরিচয় না? গাভী নিয়েছেন? কয়টা গাভী নিয়েছেন? দুইটা গাভী নিয়েছেন। কথা কাজে মিল আছে তো না? সন্তুষ্ট আপনি? লোকজন আসতে পারবে সাঈদ ভাইয়ের কাছে?
হ্যাঁ অবশ্যই আসতে পারবে, বিনা দ্বিধায় আসতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সাঈদ ভাই।
একটা জিনিস মনে করেন, একটা জিনিস কি জানেন, গাভী আপনারা যদি মনে করেন সময়টা যদি না পায় তাহলে গাভী ওই ক্ষেত্রে কিনা।
জি ভাই, জি জি,
এই অরণখোলা বাজার কি কম গাভী ওঠে কাকা?
না না না,
ভালো ভালো গাভী।
এক মরে দিয়ে এক মরে ঢুকলে বাছুর গরু, ঠিক আছে, কোনো গরু দশটা পনেরোটা বিশটা করেও কিনতে পারবে যে কোনো লোক এই হাট, ঠিক আছে।
জি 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 ভাই, জি ভাই, জি জি জি
উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট বসতে যাও না, এটা হচ্ছে এককালে রাজা চালাইছে এই হাট, এই হাটের বাপদাদার নাম আছে, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই। আজকে কটি গাভী দেখাবেন ভাই?
আজকে গাভী বেশি দেখাবো না, খালি পাঁচটা করে গাভী দেখাই প্রতি সপ্তাহে, খালি মিডিয়ায় থাকা বাচ্চা ছাড়া দেখা দেবো।
বাচ্চা ছাড়া না বাচ্চা সহ ভাই? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ মিডিয়ায় যে লোকজন আমাকে পায়, ঠিক আছে।
জি ভাই, সর্বোচ্চ দাম কেমন, সর্বনিম্ন দাম কেমন থাকবে ভাই?
সর্বনিম্ন এটি মিডিয়ার মাধ্যমে বলে দেবো।
ও দেখাই দিবেন না?
হ্যাঁ যখন যেটি সেটি সামনে বলে দেবো।
ঠিক আছে। আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে এসেছে আপনার ঢোকায় ভাই। চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন ভাই দেখি আর কথা বলি। সাঈদ ভাই, এক শুরুতে একটা গাভী নিয়ে আসলেন সাদা করে, এটা কি জাতের ভাই?
এটা দাদু ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ কাশি বাচ্চা কাটে গেছে দাদু, দুই বেলা ষোলো সতেরো লিটার দুধ দোয়াচ্ছে।
দুই বেলা ষোলো সতেরো।
হ্যাঁ টেনশন ছাড়াই।
দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স চার দাঁত দাদু, একটা বিন্দু দ্বিতীয় বিন চলতেছে।
চার দাঁত।
হ্যাঁ আর কি বাট আপনি দেখান না, আর বাটের
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না ভাই? তলা তো মাশাআল্লাহ অনেক বড় আসছে।
বাটের ভাসটা দেখান না কোন দিকে, সব বালতির দিকে।
জি ভাই, চার জায়গায় চার জায়গায় টেলে ছড়ানো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই খাড়া লা স্টেট লা বালতির দিকে, বালতি যেদিকে মানে সেদিকে গরু যাচ্ছেন তো মান চিনতে হবে।
জি ভাই, জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা।
টাইম হয়ে গেছে দাদু, এখন বেলা বাজে কত বুঝছো?
জি জি ভাই, জি অনেক টাইম হয়ে গেছে ভাই।
হ্যাঁ টাইম হয়ে গেছে। এখন জিনিসটা দেখা দাও, দুই বেলা পনেরো ষোলো গ্যারান্টি।
দুই বেলা বর্তমানে কতটা দুধ পাচ্ছেন ভাই এটা থেকে? পনেরো ষোলো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই,
আর দর্শকরা তো বুঝ করে দিতে পারবেন ভাই
এই বাটে তো দুধ কত পঁচিশ সের, আপনি কি জানেন না?
এটার সঙ্গে।
ক্যামেরায় অ্যাড করেন দেখেন না, গল্প করার কিছু আছে?
জি জি ভাই,
এটার এটা কি, এটা কি, এটা কয় লিটার পেতে আপনি দেখা দেন।
জি মাশাআল্লাহ অনেক বড় তলা আসছে ভাই। জি জি, তলা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে যে কেমন দুধ হবে, আইডিয়া পাবে।
হ্যাঁ আপনি তো দেখান জিনিসটা ভালো করে স্কোয়ার করে আগে দেখান।
জি, এই অবস্থাটা দাম রাখছেন কেমন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো, পনেরো লিটার দুধের গাভী, বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন, দুই নাম্বার ছিল এটা দেখাই। সাইদ ভাই দুই নাম্বার ছেলেটা গাভী নিয়ে আসলেন কালো এবং সাদা, এটা তাদের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
হলস্টেইন ফিজিয়ান ভাই, জার্সির পার্সেন্ট বেশি আছে ভাই।
হ্যাঁ, জার্সির পার্সেন্টটা বেশি আছে দাদু ভাই। হ্যাঁ, দুই মাসের উপরে প্রেগনেন্টের বীজ করা।
দুই মাস প্রেগনেন্টও আছে ভাই।
গরুটা কি দেখেন না, চার দাঁত।
চার দাঁত ভাই না?
হ্যাঁ, সিংটা দেখেন, দেখছেন?
এটা কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা একটা দিয়ে দুটি তৃতীয় নাম্বার রানিং দাদু ভাই।
ও দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে প্রেগনেন্ট।
এখনো দুই দাঁতের মতনই আছে, তিন দাঁত হয়েছে, চার দাঁত এখনো ক্লিয়ার হয় নাই।
জি জি ভাই, জি ভাই,
আপনি জিনিসটা দেখেন কত কত চওড়া দেখছেন?
জি জি, যথেষ্ট বড় গাভী।
আর জিনিস দেখেন আল্লাহ কি দিছে দেখছেন? দুই বেলাতে বারো তেরোশের দুধ আছে দাদু ভাই। হ্যাঁ, বারোশের বারোশো।
গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই? বারো লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
তলা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, গোল কত সুন্দর দেখছেন না?
জি ভাই, চারটে নিপল একদম চার জায়গায় স্কোয়ার ছড়ানো আছে।
ভাই রাতে না মা বোন। হ্যাঁ দাদু ভাই,
জি ঠিক আছে ভাই, এই অবস্থাটা দাম রাখছেন কেমন ভাই?
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ, বারো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবেন।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটি হলে হ্যাঁ, এর জাতটাকে এর মানটাকে দেখেন না, বক গলা হাঁস গলা আর মাজা দেখো, আর বাট গুলা কি আল্লাহ দেখো কি দিছে।
হলস্টেইন ফিজিয়ান। জি ভাই, একবারে লাভি কম্বল
আমার আমার গল্প করার কিছু নাই, জিনিস তোমরা বাইছে নেবে, জিনিস তোমার ভালো হবে।
চার জায়গায় স্কোয়ার একদম ছড়ানো। জি ভাই, জি জি জি।
হ্যাঁ, দাঁতে আছে চার দাঁত।
দাঁত বয়স কেমন ভাই এটার? চার দাঁত।
হ্যাঁ, আমরা দেখি কিনা না, আপনারা দেখে নেবেন, ঠিক আছে?
কত নাম্বার বাচ্চা দিছে ভাই? জি ভাই, জি জি
আমরা হুটি টাংরা আনলে আপনি হুটি টাংরা নেবেন না, খারাপ থাকলে আপনি নেবেন না, সরকারি ডাক্তারদের দেখে নিতে যাবেন।
জি ভাই, জি জি ভাই, এটা এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এই এই অবস্থায় তেরো লিটার পাচ্ছি দাদু ভাই, একদম গ্যারান্টি দাদু ভাই,
তেরোটা, তেরো লিটারের গ্যারান্টি থাকবে ভাই। ঠিক আছে ভাই, এই অবস্থায় দাম রাখছেন কেমন?
এক লক্ষ এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজারে তেরো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, বুঝছেন?
হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, এ কি দাঁত আপনি দেখেন না, দুই দাঁত দাদু।
এটা কি দাঁত বয়স কেমন ভাই? দুই দাঁতের গাভী ভাই।
হ্যাঁ, এ দাঁতটাকে মাথাটা কি জানেন?
জি ভাই, আনকমন একটা কালার ভাই।
এ ময়নামতির ছাল দাদু, বুঝছেন?
জি জি জি
খালি আমার গল্প লেন না, দাঁতটা দেখা দেন, খালি গল্প লেন না দাদু ভাই।
জি ভাই, জি। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটি দুধ পাচ্ছে দুই বেলা তেরোশো দেশে।
তেরো চোদ্দ লিটার।
হ্যাঁ, এ কি আল্লাহ ঠেকই দিনি দাদু, ঠেক দিলে তো কি হয়তো জানেন?
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? জি মাশাআল্লাহ, অনেক বড় তলা ছিল।
আর কোন চালাবাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের আগে দেখ।
জি ভাই, চারটে বাট একদম চার জায়গায় স্কোয়ার ছড়ানো।
হ্যাঁ দাদু ভাই, দেখান না দাঁত দেখেন
জি ভাই, গ্যারান্টি থাকবে কত লিটার ভাই?
দাদু ভাই, তেরো চোদ্দ।
তেরো চোদ্দ লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, চাষি বাচ্চা কাটে গেছে দাদু।
জি ভাই,
দেখান দাঁত দেখান, দেখছেন?
ঠিক আছে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজারে বারো লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টেইন ফিজিয়ান, চার মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, এটি চার মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ, দুই বেলা দশের দুধ আছে। আর আল্লাহ কি দাঁত।
দুই বেলা দশ লিটার দুধ আছে।
হ্যাঁ, আর দুধের ভ্যান গুলো আগে দেখান না, পাইপ গুলো আগে দেখান।
জি ভাই, ভ্যান পাইপ তো অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ, কোনটি দুধ আসবি, হ্যাঁ কোনটি দুধ আসবে আপনি দেখান।
জি ভাই, দাঁত বয়স কেমন ভাই এটার?
এর দাঁত আছে দাদা চার দাঁত।
চার দাঁতের গাভী।
হ্যাঁ দাদু ভাই, দেখান দাঁত দেখান, আমার গল্প লেন না, দাঁতটা দেখান কি কি এটা কি দেখিছেন?
ঠিক আছে ভাই। জি ভাই, অনেক সুন্দর একটি গাভী ভাই।
হ্যাঁ, কিন্তু আপনি যদি আপনি যদি কানা হন সেটি সেটি সেই ড্রাইভার আমি নিব না।
সাইদ ভাই, জি ভাই, সাইদ ভাই মানে সেরা কালেকশন।
হ্যাঁ, আমি যেটি কথা বলে দেবো এই দাঁতটা আমার কথাটা মনে রাখতে হবে।
জি ভাই,
হ্যাঁ, এটা এক না একটা দিয়ে দ্বিতীয় বেঞ্চ চলবে।
এ কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? ও, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দাদু ভাই, এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ চল্লিশ হাজার।
এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটার? এক লক্ষ চল্লিশ হাজারে দশ লিটার দুধের গাভী, চার মাস প্রেগনেন্ট।
হ্যাঁ, চার মাস প্রেগনেন্ট। হ্যাঁ, দুধের ভ্যান কে দেন পঁচিশ লিটার দুধ মারে বাচ্চা হওয়ার পরে।
জি ভাই,
এ গল্প করার কিছু নাই, হর্স পাইপের মতন হর্স পাইপ, ঠিক আছে?
জি ভাই, জি জি, অনেক সুন্দর।
আর বাট গুলা দেখেন কি,
চারটে বাট একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার আছে।
আর মাথাটা রাজা হাঁস।
দর্শক, একদম রাজার হাঁসের মতো গাভী।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
দাদু ভাই আর দেখাবো না এই পর্যন্ত লাস্ট পজিশন।
এ পর্যন্তই শেষ ভাই, এই এই সপ্তাহে এগুলোই কালেকশন ছিল।
হ্যাঁ এখন গাভী বাচ্চা কেনা। হ্যাঁ দাদু ভাই,
ঠিক আছে ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের যদি লোক না থাকে আপনারা গাভী কিনবেন না।
লোক না থাকলে গাভী কিনবে না।
না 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 না, কোনো কেনার কোনো দরকারই নাই। আপনি সময় পাবেন, আসবেন, জাতমান বাইসি খামারে তুলবেন, আপনার একদিন লাভ হবে।
জি ভাই, জি জি, সরজ জি সরজমিন হাটে এসে দেখে শুনে কিনতে হবে,
হ্যাঁ, আপনার ড্রাইভার আমার প্রস্তাব হবেন, ওই ড্রাইভার জীবনেও কিন্তু নেবে না। হাটে এলা খামারে হাটে দেখেন আপনার আপনি সেখান কিনে নেবেন।
যেখানে আসুক সরজমিন এসে দেখে শুনে কিনতে হবে।
খালি আবু সাইদ কি ব্যবসা করে এই অঞ্চলে একলাই, আর লোক নাই?
জি জি, না ভাই, হ্যাঁ আছে ভাই।
বিভিন্ন লোক আছে, যেটি ভালো লাগবে ওটি নেবেন।
জি ভাই ঠিক আছে। হাটে কি কি সুযোগ হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
খালি আমার তিন গলিতে হবে এর কোনো মানে আছে? সুযোগ সুবিধা একটা থাকা খাওয়া ফ্রি।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, আর আপনার গরুটা আপনি বাইসে নেবেন, দুধ বুধ দোয়া দেখে নেবেন।
বাট জরা গ্যারান্টি থাকবে ভাই, জানা?
হ্যাঁ, বাট ধরা গ্যারান্টি, বাট গ্যারান্টি, মানে খারাপ কোনো জিনিস আবু সাইদের হাতে দই দড়ি উঠে না, এটি সকল কথা।
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি। যে কোনো দর্শক ভাই আসবি সরজমিনে আসি একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে খাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ঠিক আছে সাঈদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।